আছেন, তাদেরকে বসে পড়ার জন্য সবিনয় করছি। আমাদের আছেন, আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। দলীয় স্থায়ী প্রস্তাব।
রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দ্বৈত নাগরিক একটা দল নাকি পক্ষপাতমূলক আচরণ হচ্ছে। হাটে প্রশাসন সব জায়গায় একই চিত্র। আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম? আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম? আপনারা জানেন, প্রায় 50 দিন হয়ে গেছে আমার ভাই শহীদ শরীফ ওসমান হাদির মৃত্যু হয়েছে। তার মৃত্যু হয়নি, আসলে তাকে রাষ্ট্র মেরে ফেলেছে। আপনারা কি তার বিচার পেয়েছেন? আপনারা কি তার বিচার পেয়েছেন? আমরা এখনো বিচার পাইনি, আমাদের রক্ত এখনো শুকায়নি, কিন্তু আমাদের ভাইকে নানাভাবে মুছে ফেলা হচ্ছে। আমাদের এই নির্বাচনে 10 দলের একসাথে হওয়া এই জন্যই আমরা ইনসাফ কায়েম করতে চাই। আমরা কি কায়েম করতে চাই? আমরা জানি, আমরা চাই। ইনশাআল্লাহ আমরা পারবো কিনা? আপনি কি আর নতুন করে আয়নাঘর চান?
আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল, জুলাই আন্দোলনের অন্যতম মাস্টার মাইন্ড ছাত্র নেতা সিবগাতুল্লাহ সিবগা উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম উপস্থিত রয়েছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি মুজাহিদ ফয়সাল, কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য জনাব হারুনা রশিদ, কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য বাংলাদেশ জামাত ইসলামীর
ওয়াসিউদ্দিন ভাই, নেটটা খুব ডিস্টার্ব করছিল।
সংগ্রামী নায়েবে আমির ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন উপস্থিত রয়েছেন। জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য জনাব মাওলানা আব্দুল সামাদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমরা তাদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে না পেরে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সংগ্রামী সিরাজগঞ্জবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামী আমিরে জামাত, গণমানুষের নেতা, আগামী বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জনাব ডক্টর শফিকুর রহমান, জনাব ডক্টর শফিকুর রহমান প্রধান।
তাকবীর! শুভেচ্ছা স্বাগতম। নারায়ে তাকবীর!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারাদিনের ক্লান্ত মানুষ সালামের জবাব কেমনে দিবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ। এবার ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। অথচ আমাদের সমাজের যুবক যুবতীদের